কথা কথা ঠিক নাই ওর বউ আমার উপরে চাপাই দেয় কোন প্রমাণ আছে এই পর্যন্ত সে তিনটা বিয়ে করছে তিনটা বিয়ে প্রকাশ আছে গোপনে করে আছে সে নিজেও জানে না আপনি দেখেছেন কত কিছু বলে ফেলতেছে বলছে না যে ওর বউ সে আমার বড় গিয়া ওর বউ নিয়ে আমি যে এই করছি ওই করছি রাত বারোটায় কথা বলছি তো তুই একটা প্রমাণ দে এই তো ও তো ভাই যা চায় সব বলে ফেলতেছে জানে এই কথাগুলা বললে ওর মিলন মিলন ভিউ আপনি যদি বহুবার সেই বলতে চান তাহলে আপনি আলম হোসেনকে বলতে পারেন হ্যাঁ আমার সাথে তো আমার ওয়াইফ বসে আছে আমি এই কথাটাই আমি এখানে বলে দিলাম অনেকে বলবে যে তুই তো বুনিয়া ভিডিও বানাস আরে ভাই বুনিয়া ভিডিও তো সাকিব খানও বানায় হাও তো সিনেমা বানায় কিন্তু দেখেন এখানে আলম আছে কি করে দূরে দূরে বিয়ে করে শমিলার বাড়ি ওই naran <Sanye> তার অর্থনৈতিক অবস্থা দুর্বল এত না জামুরি ভালো তাও না তো গরীব মেয়ে দেখি বিয়ে করে সে জানে

আপনার কাছে কোন প্রুফ আছে প্রুফ ছাড়া কি দিয়ে আপনি চ্যালেঞ্জ করছেন আমি প্রুফ আপনি কে আমি হচ্ছে আমি প্রুফ ছাড়া কথা বলি না ভাই আমি প্রুফ তাই যে আমি খুঁজে দিতে হবে ওই দিন আপনি আমাকে বলছিলেন না দেওয়ার জন্য তো এখন কথা হচ্ছে আমি ভাই একটু ঝামেলার মধ্যে ছিলাম মানে আমি সময় পাইনি পরে আমি বাসায় এসে দেখ বের করছি আমি আপনাকে একটু দেখাচ্ছি আচ্ছা তাহলে এই যে শর্মিলা আপনার আপনার কাছে যে প্রুফ আছে আপনি বলছেন শর্মিলার আগের ঘরে সন্তানও আছে

যাদের অর্থনীতি অবস্থা দুর্বল মানে গরিব অসহায় মেয়েদেরকে বিয়ে করে নিয়ে এসে তাদেরকে নিয়ে ভিডিও করে ইনকাম করে আমাদের এই ধরনের চিন্তা ভাবনা নাই আর আমি শুরু ২০১৩ হাজার সাল থেকে ভিডিও বানাই ইউটিউবে আপনারা অনেকে জানেন আমি ইউটিউবে কাজ করে আসছি এখন হচ্ছে ফেসবুকে আমি বিয়ে করার পর ওরে নিয়ে ভিডিও বানাই কিন্তু আমি এটা বলতে পারি বা আমি এই পর্যন্ত কোনো অশীল কোনো কন্টেন্ট তৈরি করে যে কাজগুলো করতেছে এগুলার কেউ তো কোনো অভিযোগ করতেছে না কেউ কোনো হচ্ছে মানে আইনের আশ্রয় নিচ্ছে না তো বিষয় হচ্ছে এগুলা বন্ধ করা হোক যে আলমে যে কাজ করলে করতেছে যে বিয়ে করে মেয়েদেরকে ডিভোর্স দিয়ে দেওয়া এটা একটা ক্রাইম এটা একটা শুধু যে মেয়েদেরকে দোষ দিবেন তাও না কেন শর্মিলা মেয়েটা কি অপরাধ ছিল তার যাই না শুনে তুই বিয়ে করছ তার একটা বিয়ে হয়েছে তার যাইছে তুই এখন তাকে চাইরা দিস মানে তাকে দেখ যে তুই এতদিন ইনকাম করছো ওই টাকা তাকে কি দিস তুই এখানে দিস যে তোর যে কাবির নামা তিন লাখ টাকা ছিল এটা দিয়ে দিস তারপরও তুই ভিডিও করে প্রায় তিন গুণ বেশি ইনকাম করে ফেলছো তো অরিজিনাল ব্যবসায়ী বাইক